ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
অনু তোমার সাথে কে দেখা করতে এসেছে?
কে?
এই তো,
ও তুমি? ঠিক আছে, ভেতরে এসো, বসো।
এখানে থাকো তাহলে এখন।
ঠিক আছে, তুমি বসো, আমি জল আনছি।
হুম, বাহ।
এ নাও।
তোমরা দুজন কি একটা রুমেই থাকো?
হ্যাঁ, এখান থেকে তো কলেজটা অনেক সামনে, তাই আর কি দুজনে একটু অ্যাডজাস্ট করেই থাকি।
তোমার খেয়াল আছে তো সামনের সপ্তাহে আমাদের বিয়ের ডেট?
হুম।
তাই মা বললো তোমায় এখান থেকে নিয়ে যেতে। তুমি রেডি হয়ে যাও, তোমাকে নিয়ে যাবো।
আজই যেতে হবে? আজ তো আমার কলেজের অ্যানুয়াল ফাংশন।
তো আমি বারবার কি অফিস বন্ধ করে আসতে পারবো তোমায় নিয়ে যাওয়ার জন্য? চলো রেডি হয়ে যাও, রেডি তো হয়েই আছো, জিনিসপত্রগুলো গোছাও আর বেরো।
ঠিক আছে, তুমি বসো, আমি ছাদ থেকে জামা প্যান্টগুলো পেয়ে আনছি।
ঠিক আছে।
এই নিন।
আরে এইসবের আবার কি দরকার ছিল?
আরে অনু কোথায় গেল?
ওর জিনিসপত্রগুলো আনতে গেল, আসলে ওকে এক্ষুনি নিয়ে বেরোবো না, ওই জন্যই তো।
মানে অনু এখানে থাকবে না?
না, ওকে আপনাকে কিছু বলে না?
না তো,
আসলে সামনের সপ্তাহে আমাদের বিয়ে, তাই মা বললো আজকে ওকে নিয়ে যেতে এখান থেকে।
কি বলছেন?
হ্যাঁ, ও আপনি কিছু সত্যিকার বলে না?
আমাকে কিছু বলেন।
তাহলে হয়তো সারপ্রাইজ দিতে চেয়েছে।
হতেই পারে। কংগ্রাচুলেশন।
আপনাকে কিন্তু বিয়ের দিন দেখতে চাই।
হ্যাঁ নিশ্চয়ই, তাহলে সাবধানে যাবেন। এইটাই আবার কি ফোন করলাম। হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ অফিসে যেতে একটু দেরি হবে আজ। বলছিলাম না আপনাকে আমার রুমমেটটার ব্যাপারে, ও আজ এই রুম ছেড়ে চলে যাবে। হ্যাঁ আমি ওকে ছেড়েই ঢুকছি অফিসে। ওকে স্যার, ঠিক আছে, আমি বাইরে ওয়েট করছি, অনু এলে একসাথে চলে আসবো।
এটা মনে হয় হুম টাইট হবে, আমি একটু গুছিয়ে সাহায্য।
কি করছো কি করছো? ঠিক আছে, আমি গুছিয়ে নিচ্ছি।
ঠিক আছে।
redi তো তুমি?
হুম, চলো।
চলো।